হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো বছরের এই একটা সময়ই আমরা একটু বাজি ফোটাই, আনন্দ করি, সব সময় আর করা হয় না। তো দেখো আমার ছোট্ট পাপান বাজি বাজি করে পাগল হয়ে যাচ্ছিল। তারপর বাজি কিনে এনে ফোটানোর পালা শুরু। তো দেখো বাজিটা এখানে বেঁধে গেছে, পুরোটা ফুটলো না আর কি। তো তারপর দিন সকালবেলা আমার বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে, কথাগুলো একটু নাকে নাকে হচ্ছে, প্লিজ don't mind, কেউ কিছু মনে করো না, বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে। তো মোচা রান্না করবো, এবার মোচা রান্না করা তো বেশ একটা চাপের ব্যাপার, ওই জন্য আমরা দুজনা মিলেই মোচাটা ছাড়াতে বসে গেছি, মা ছেলে মিলে। তো কী আর করা যাবে, একা মানুষ। আমার ছেলেটা বেশ কাজের আছে, দুষ্টুমি করলেও বেশ ভালোই কাজের। তো আমার সঙ্গে সঙ্গে ও যেমন পারছে সেই মতোই করার চেষ্টা করছে, এক একটা করে সব ছাড়িয়ে। মোচাটা কিন্তু খেতেও ভালো লাগে, খাওয়াও খুব উপকারী। কিন্তু ব্যাপারটা হলো এই রান্না বান্না করতে, রান্না কাটা সব কিছুটাই বেশ অনেকটা টাইমের ব্যাপার আছে, অনেকটা টাইম লাগে। একা মানুষের পক্ষে করাটা বেশ একটু কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আমরা মোচাটা বেশ ভালোই খাই, আর আমার নিজেরও ভালো লাগে, আর মাঝে মাঝেই নিয়ে আসে। যাই হোক, এবার ছাড়ানোর পালা শেষ, এবার কুচি কুচি করে এগুলোকে কাটতে হবে, কাটছি। আর এই যে চলে এসছে আমার পাপান, অতিরিক্ত কাজের ছেলে। যাই হোক, ও একটু বড় হলে হয়তো আমার কষ্টটা একটু কমবে, তো জানি না মার কথা শুনবে কি না। তো তারপর এই যে কাটার পালা, এক এক করে কেটে রাত্রেবেলায় কেটে রাখলে সবথেকে ভালো হয়, তা না হলে দিনের বেলায় কেটে রান্না করতে গেলে ব্যাস সারা দিনের ব্যাপার। এই করতে করতেই প্রায় দু ঘন্টা কেটে যায়। আর মোচার যেইগুলো খোলাগুলো, ওগুলো দিয়ে আমরা তো ছোটোবেলায় নৌকা বানাতাম, জলে ভাসিয়ে দিতাম। আমার বাবুকেও সেটা বলছিলাম, কিন্তু বাবুকে নিয়ে কোথায় আর ভাসাবো বলো, তো আশেপাশে তো সেরকম পুকুর নেই, তো কিন্তু চারিদিকে জল বেঁধে আছে। তো ভেবেছিলাম যাব আমার মানে ছোট্ট পাপানটাকে নিয়ে একটু ওকে সেই ছোটোবেলা, আমাদের ছোটোবেলার জিনিসগুলো আমি একটু একটু করে আর কি ওকে দেখাতে চাই বা সেই মজাটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা হয়ে ওঠে না, সেরকম পরিবেশ পরিস্থিতি বা সময় কোনোটাই নেই। এদিকে মোচা কাটার পালা প্রায় শেষ। আর এদিকে দেখো এটা হচ্ছে পমফ্রেট মাছ, এই মাছটাতে কাটা কম থাকে, এই জন্য আমার পাপানও খেতে পারে, পাপানের বাবাও বাচ্চাদের মতোই কাঁটাওয়ালা মাছ খেতে চায় না। তো যাই হোক, আমারও বেশ ভালোই লাগে, হাতে গোনা কয়েকটা মাছই আমরা খাই, সব রকম মাছ খায় না। তারপরে দেখো এই যে আমার কেমন কাজের ছেলে, এখন তো খুবই মার কাজ করে দিচ্ছে, পরে হয়তো আর মার কথা মনে পড়বে না। তো যাই হোক, এখন যা করে দিচ্ছে এই কথাগুলো ভেবেই সারা জীবন আনন্দে কাটাতে হবে। দেখো ঘরের মধ্যে বাজি ফাটিয়ে নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার করে দিচ্ছি।